ফাজিল কোথাকার, মুখে কিছু আটকায় না। কিছু না, আপনার লজ্জা শরম নেই? কোনো মেয়ের সামনে এভাবে থাকে? কোনো মেয়ে মানে? আমি আমার বউয়ের সামনে যেমনে খুশি তেমনে থাকবো, এতে লজ্জার কি আছে? আর এত লজ্জা নিয়ে থাকলে তোর লজ্জা ভাঙাবো কিভাবে? বলতো? জিসান তিশাকে এক চোখ টিপ মেরে বলল। উফ, বিরক্ত নিয়ে ওয়াশরুমে চলে গেল তিশা। জিসান ওয়াশরুমের দরজা নক করে বলল, তাড়াতাড়ি বের হয়ে নিচে আস। জিসান নিচে নামার কিছুক্ষণ পর তিশাও নেমে আসে। আরে তোরা কখন এলি? আমি তো ভাবলাম তোরা আজ আসবি। না মা, আমরা কাল রাতেই এসে পড়েছি, লেট হয়ে গিয়েছে বলে তোমাদের আর ডাকিনি। আচ্ছা ঠিক আছে, এখন বস, নাস্তা করে নে। আজ আবার মেহমান আসবে, তাই জিসান ও তাওহিদ তোরাও তাড়াতাড়ি আসিস। আচ্ছা মা, চেষ্টা করব আমরা। নাস্তা করে অফিসে চলে গেল ওরা। আর তিশা তানজিলা ও রেনু খালাকে নিয়ে সব গোছগাছ করে নিল। রাতে জিসান ও তাওহিদ বাড়ির ভেতরে ঢুকতেই চেঁচামেচির শব্দ শুনে দাঁড়িয়ে যায়। ভাইয়া, মনে হয় শয়তানগুলো এসে পড়েছে, আজ থেকে আর শান্তি দিবে না। ঠিক বলছিস, আমি তো তোর ভাবির কথা চিন্তা করছি। ঝুমুরকে দেখলে আমার দিকে এমনভাবে তাকায় মনে হয় খেয়ে ফেলবে। ঠিকই আছে, বলতে গেছো কেন ঝুমুর আপুর কথা আগ বাড়িয়ে? আরে বলবো না তো কি করব, দেখোস না মেয়েটা বাসায় আসলেই আমার পিছ ছাড়ে না। তানজিলা তো একদিন আমাকে চেপে ধরেছে, সমস্যা কি, তাই সব বলে দিলাম। ভালো, এখন বুঝো, আগে চলো ভেতরে দেখি কি অবস্থা। চল, আর আল্লাহর কাছে দোয়া করিস আমার জন্য। তাওহিদ ও জিসান ভেতরে গিয়ে দেখে সবাই ড্রয়িং রুমে বসে আড্ডা মারছে, কিন্তু জিসান কিছু একটা দেখে ওর রাগ উঠে যায় তিশার ওপর। জিসান ও তাওহিদ দেখে সবাই ড্রয়িং রুমে আড্ডা দিচ্ছে, কিন্তু জিসান তিশাকে দেখে মেজাজ গরম হয়ে যায়, কারণ তিশা আর অর্ক পাশাপাশি বসে কথা বলছিল আর কি বিষয় নিয়ে যেন অনেক হাসাহাসি করছে। অর্ক, দিশা, ঝুমুর ও অনু এরা হচ্ছে সবাই জিসানের কাজিন। সবাই ড্রয়িং রুমে বসে আড্ডা দিচ্ছিল, সাথে তানজিলা আর নিশিও ছিল। জিসান তিশার দিকে রাগান্বিতভাবে তাকিয়ে আছে, সেদিকে তিশার খবরই নেই। আরে জিসান, কেমন আছিস? বিয়ের পরে ভাবলাম হানিমুনে যাবি, তা না করে অফিসে যাস, কেমন আনরোমান্টিক তুই। কেমন আছো আপু তুমি? আমরাও কিন্তু আছি ভাইয়া, দিশা বলল। আমরা তো ভালো, কিন্তু তোর কি হলো? আমাদের দেখে কি খুশি হোসনি? কি বলো আপু, আসলে একটু টায়ার্ড, আর কিছু না। আমি বরং একটু ফ্রেশ হয়ে আসি, তারপর তোমাদের সাথে জমিয়ে আড্ডা দেবো, ওকে? একবার তিশার দিকে তাকিয়ে জিসান উপরে চলে গেল। আরে বাবা, কি হলো? আমার দিকে এমনভাবে তাকালো কেন? আমি এখন আবার কি করলাম? তিশা জিসানের জন্য চা নিয়ে যাও, তা না হলে চিল্লাবে এখন। হুম ভাবি। তিশা জিসানের জন্য চা নিয়ে রুমে গেল। জিসান চেঞ্জ না করে বারান্দায় সিগারেট খাচ্ছে। কি হলো, আপনি এখানে চেঞ্জ করবেন না? জিসান সিগারেটটা হাতে তিশার দিকে তাকালো, চোখগুলো লাল হয়ে গেছে। চোখগুলো দেখে ভয় পেয়ে গেলাম।
তবুও সাহস নিয়ে আবার জিজ্ঞেস করলাম, আপনি ঠিক আছেন? জিসান সিগারেটটা ফেলে দিয়ে তিশাকে দেয়ালের মধ্যে চেপে ধরল। কি করছিলি নিচে? কিছুটা ঝাঁঝালো সুরে বলল। তিশার ভয়ে মুখ দিয়ে যেন কথা বের হচ্ছে না। কি হলো, কথা বলোস না কেন? আমি কিছু জিজ্ঞেস করেছি? না মানে কি কি করেছি? এত কিসের হাসাহাসি অর্কের সাথে? কি হয় তোর ও? না কিছু না, এমনিই। আপনি হয়তো ভুল বুঝছেন। আমাকে শিখাতে আসবি না তিশা, যা আমার একদম পছন্দ না তা করার চেষ্টাও করবি না। অর্ক আমার ভাই, কিন্তু তোর আশেপাশেও আমি ওকে দেখতে চাই না। অর্কের থেকে 10 হাত দূরে থাকবি। কি বলছি শুনছস? হুম। তিশা নিচে তাকিয়ে হ্যাঁ বলল। জিসান তিশাকে ছেড়ে সোজা ওয়াশরুমে চলে গেল। এদিক দিয়ে তিশার খুব কান্না পাচ্ছে জিসানের এমন আচরণে। সামান্য একটা ব্যাপার নিয়ে এমন রিয়াক্ট করার কি ছিল? তিশা নিচে চলে গিয়ে ভাবির পাশে গিয়ে বসলো। কি হলো তিশা, মুখটা এমন মলিন কেন? জিসান কিছু বলেছে? না ভাবি, এমনি। জিসানকে খুব ভালো করে চিনে তানজিলা, তাই আর কিছু বলল না। এদিক দিয়ে তাওহিদের সাথে গায়ে পড়ে হাসাহাসি করছে ঝুমুর, তা দেখে তানজিলা দাঁতে দাঁত চেপে বসে আছে। তাওহিদ ব্যাপারটা বুঝতে পারে, তাই ড্রয়িং রুম থেকে উঠে সোজা নিজের রুমের দিকে হাঁটা ধরে। সাথে তানজিলাকেও আসতে বলে। তানজিলাও চলে যায়। এতক্ষণে জিসান এসে পড়ে আর গিয়ে তিশার সাথে বসে পড়ে। ভাইয়া, আজকের প্ল্যান কি? আমি কি করে বলবো, তোরা কি প্ল্যান করছস? আজ এমনিই টায়ার্ড, তাই আজ না করে কাল কর, ভালো হবে যাই করস। ভাইয়া, আমরা সবাই রাত জেগে মুভি দেখব, ঠিক আগে যেমন করে দেখতাম। ওকে, আমি মুভি সেটেল করে নিই আগে, তারপর কাল রাতে দেখবনি। পরের দিন তো ছুটি, তাই কোনো সমস্যাও হবে না। ঠিক বলছে ভাইয়া অর্ক। তানজিলা রুমে গিয়ে তাওহিদকে ইচ্ছা মতো ঝাড়ছে। তাওহিদ, তুমি জানো আমার ওকে একদমই পছন্দ না, তবুও কেন ঝুমুরের সাথে এত মাখামাখি তোমার? ও তোমার কাজিন না হলে আমি কখনো ওকে এই বাসায় ঢুকতেই দিতাম না। তাওহিদ তানজিলাকে জড়িয়ে ধরে। তানজু, তুমি জানো আমি তোমাকে কত ভালোবাসি, তাই এসব চিন্তা বাদ দাও। জিসান লক্ষ্য করলো তিশার মনটা ভালো না, হয়তো তখন এমনটা করা ঠিক হয়নি, কিন্তু কি করব, কেন জানি ওর পাশে অর্ককে সহ্য হচ্ছিল না আমার। ওকে হারানোর ভয়টা এখনো আমাকে তাড়া করে, তাই তো না বুঝেও কষ্ট দিয়ে ফেলি, কিন্তু তার জন্য তোকে সরি বলবো না, কারণ দোষটা তোরই ছিল। সবাই মিলে অনেকক্ষণ আড্ডা দেবার পর রাতের খাবার খেয়ে নিজ নিজ রুমে চলে গেল। আজ আকাশে পূর্ণিমা চাঁদ উঠেছে, তাই বিছানাটা ঠিক করে বারান্দায় দাঁড়ালাম। হালকা বাতাসে চুলগুলো উড়ছে আর পূর্ণিমা চাঁদের আলো যেন মনোমুগ্ধ করা পরিবেশ। ঘরে এসে দেখি তিশা নেই, তাই বারান্দায় চলে গেলাম। বাতাসে তিশার চুলগুলো উড়ছে আর তিশা বারবার চুলগুলোর সাথে যুদ্ধ করে যাচ্ছে। মুখের ওপর চাঁদের আলোয় যেন ওকে আরো অপরূপ লাগছে। আমি তো ওর থেকে চোখই সরাতে পারছি না।
হঠাৎ মনে হলো কেউ পিছে দাঁড়িয়ে আছে। ঘুরে দেখি জিসান এমনভাবে তাকিয়ে আছে যেন আমাকে আগে কখনো দেখেনি। চোখে চোখ পড়ায় আমি সরিয়ে নিলাম। তিশা চল আমার সাথে। তিশার হাতটা ধরে বলল। কোথায়? প্রশ্ন করার সাথে সাথে জিসান আমার হাতটা ছেড়ে আর কোলে তুলে নিল। আমি কিছুটা আশ্চর্য হয়ে গেলাম। আরে এটা কি করছেন? নামান আমাকে, না হলে পড়ে যাব। চুপ থাক, তা না হলে আমি নিজেই তোকে ফেলে দেব। আমি ভয়ে জিসানের গলা জড়িয়ে ধরলাম। জিসান মুচকি হাসি দিয়ে রুম থেকে বের হয়ে সোজা হাঁটা ধরলো ছাদের উদ্দেশ্যে। ছাদে গিয়ে দেখি একটা মাদুর বিছানো। আমাকে মাদুরের ওপর বসিয়ে দিয়ে নিজেও পাশে বসলো। জানোস, আমার অনেক দিনের ইচ্ছা ছিল তোকে নিয়ে পূর্ণিমা চাঁদ দেখব, তাই দেরি না করে এখানে নিয়ে এলাম। রাতে খোলা আকাশের নিচে প্রিয়জনের সাথে চাঁদ দেখার মজাই আলাদা। জিসান মাদুরের মধ্যে শুয়ে উপরের আকাশের দিকে তাকিয়ে আছে, মনে হয় অনেক কিছু চিন্তা করছে। আমি জিসানের এক হাত পাটিতে রেখে ওর হাতের বাহুর ওপর শুয়ে আকাশের চাঁদের দিকে তাকিয়ে আছি। হঠাৎ জিসান কিছু বলে উঠল, মনে আছে তিশা, তোর 5 বছর আগের কথা? সেদিন মনের অজান্তেই তুই আমার জীবনে প্রবেশ করেছিলি। 5 বছর আগে। জিসান ও রায়হান একসাথে ছাদে বসে সিগারেট খাচ্ছিল আর কিছু বিষয় নিয়ে কথা বলছিল। এমন সময় রায়হানের ফোন আসে, তাই রায়হান নিচে চলে যায় আর আমি একাই ছাদে ওপিট করে দাঁড়িয়েছিলাম। হঠাৎ কেউ পেছন দিক দিয়ে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করছে আর কিছুক্ষণ পর পর নাক ঘষছে আমার জামাতে। আমার বোঝার বাকি ছিল না এটা তিশা। আমার ভেতরটা কেমন জানি তোলপাড় শুরু হয়ে গেল। তবুও নিজেকে সংযত রেখে হাতটা ছাড়িয়ে পেছনে তাকালাম। কি হলো তিশা? আরে জিসান ভাইয়া আপনি? আমি ভাবলাম রায়হান ভাইয়া, সরি আমি বুঝতে পারিনি। কান্না করছে আর বলছে। কেন জানি তিশার প্রতিটি চোখের জল আমার ভেতরটা ছারখার করে দিচ্ছে। নিজেকে শান্ত রেখে বললাম, কি হলো তিশা বল আমায়, আর কান্না করছস কেন? আগে কান্না বন্ধ কর। চোখের পানি মুছে দিয়ে বলল, তোকে কেউ কিছু বলেছে? মা বকেছে? না, কিন্তু কিন্তু কি বল আমাকে সব। হঠাৎ তিশার হাতের দিকে চোখ গেল। তোর হাতের এ অবস্থা কেন? কে করেছে বল? তিশা কিছু না বলে কান্না করে যাচ্ছে, তাই জিসান একটা ধমক দিয়ে বলল, আগে কিভাবে হলো এমন তাই বল, তারপর কাঁদবি। জিসানের ধমকে তিশা ভয় পেয়ে সব বলে দিল। রাস্তার মোড়ে যে দোকানটা আছে না, আমি স্কুল থেকে আসার সময় ওখানে আইসক্রিম আনতে গিয়েছিলাম, কিন্তু ওই লোকটা খুব বাজে, আমাকে কি সব কথা বলছে, আমার একদম ভালো লাগছিল না, তাই চলে আসতে চাইলাম, কিন্তু আমার হাতটা শক্ত করে ধরে দোকানের ভেতরে নিয়ে যেতে চাইলো, তাই আমি আমার হাতের পানির বোতল দিয়ে জোরে একটা মেরে পালিয়ে এলাম। দেখো আমার হাতটা কি করেছে, খুব ব্যথা করছে। জিসান তিশার হাতটা ধরে তাকিয়ে আছে আর রাগে ওর মুখ চোখ লাল হয়ে গেছে, 5 আঙ্গুলের দাগ বসে গেছে। তুই বস, আমি আসছি।
কথা বলে জিসান নিচ থেকে কিছু বরফ নিয়ে এলো, হালকা করে তিশার হাতে লাগাতে লাগলো যাতে কিছুটা কমে যায়। শোন তিশা, রায়হানকে তুই কিছু বলবি না, যা করার আমি করব। ওই লোকটা তোকে আর ডিস্টার্ব করবে না, কিন্তু রায়হান জানলে তোকে বকবে। ঠিক আছে, আমি বলবো না। এরপর জিসান চলে গেল। পরের দিন তিশা স্কুল থেকে আসার সময় দেখলো দোকান বন্ধ আর টুলেট লাগানো। আরে একদিনের মধ্যেই কই গেল? ফ্ল্যাশব্যাক। জিসান সেদিন এসে দোকানদারকে অনেক মারলো, এমনই যে হাত দিয়ে তিশাকে ধরেছে সে হাতটাই ভেঙে দিল। এরপর 24 ঘন্টার মধ্যে এলাকা ছেড়ে চলে যেতে বলল, না গেলে জান হারাবে। তাই দোকানদার রাতারাতি সবকিছু ছেড়ে চলে গেল। এসবের কোনো কিছুই তিশা জানে না। এরপর থেকে জিসান তিশাকে নজরে রাখতে লাগলো। তিশা কি করে, কার সাথে চলে, তিশার পুরো জীবনটা যেন জিসানের হয়ে গেল। জিসান তিশাকে চোখে হারায়, কিন্তু কখনো তিশাকে নিজের মনের কথা জানতে দেয়নি। এসব ভাবতে ভাবতে তিশার দিকে তাকিয়ে দেখে তিশা ঘুমিয়ে গেছে। ঘুমন্ত তিশার মুখে চাঁদের আলো যেন তিশার রূপকে আরো বাড়িয়ে দিয়েছে। জিসান একটু হেসে তিশাকে একটা কিস করলো। এরপর তিশাকে কোলে করে রুমে নিয়ে এলো। তিশাকে বুকে নিয়ে ঘুমিয়ে পড়ল।